ছেলেরে বিয়া করাইবেন, এই দুনিয়ার মাঝে কি মেয়ের অভাব পড়ছে?
জিয়া কে রে বাবা?
কে রে বাবা, সলিমুদ্দিন মতন খারাপ লোক এই দুই চার গ্রামের মাঝে নাই।
উল্টা পাল্টা কথা কয়া মেয়েটা বিয়ে ভাঙা দিতে চাইতেছে।
মোবারক সলিমুদ্দিন ভাইয়ের মেয়ের বিয়ার বাঙানি দিতেছে, এটা তো খুব খারাপ কথা।
জি
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা?
জি ভালো আছি।
একটা কথা কইতে আমরা চাইছিলাম আপনার কাছে।
কি কথা?
এই যে আপনার দক্ষিণ পাড়া সোলে আছে না, হ্যাঁ, ওর একটা মেয়ে আছে।
আছে আছে,
আমরা আমি গেছিলাম, এটা দেখতাম, তখন আমার দেখে একটু সহায় দিছে, আমার ছেলের বিয়ে করাবার লাগে।
ছেলেরে বিয়ে করে দেন।
জিয়া মানে আপনার তো দেশের লোক, আপনার তো জানেন বালা বড়টা।
আচ্ছা, ছেলেরে বিয়ে করাইবেন, এই দুনিয়ার মাঝে কি মেয়ের অভাব পড়ছে?
জিয়া কে রে বাবা?
কে রে বাবা, সলিমুদ্দিন মতন খারাপ লোক এই দুই চার গ্রামের মাঝে নাই।
না, এভাবে সমাজ চলতে পারে না, এদের বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলতে হবে।
ওরে বলছিলাম নেটটা ভালোভাবে দেওয়ার জন্য, নিজে না থাকলে কোনো কাজ হইও না। হ্যাঁ, কিভাবে নেটটা দিছে, এই যে নিচে ফাঁকা হয়ে রয়েছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে কিছু কথা শুনেছিলাম একটা, আপনার কাছে বলতাম আর কি। উল্টা পাল্টা কথা কয়া মেয়েটা বিয়ে ভাঙা দিতে চাইতেছে।
মোবারক সলিমুদ্দিন ভাইয়ের মেয়ের বিয়ার বাঙানি দিতেছে, এটা তো খুব খারাপ কথা।
জি
মোবারক কি এদিকে আছে কোনানে?
এই তো জমিতে কাজ করতেছে।
জমিনে কাজ করতেছে। এইভাবে যদি সমাজের ভিতরে ভালোরে মন্দ করে, মন্দরে ভালো করে, তাহলে তো সমাজ চলতো না। একটা ভালো মানুষের মেয়ে বিয়া দিব আর মোবারকে বাঙানি দিব, তার সাহস কত বড়। আমি এখনই তার মতো আমি দেখাইতেছি। মোবারক,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, এদিকে আসো।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি, কিন্তু আজকে যে খবরটা শুনছি তোমার বিরুদ্ধে মোটেও ভালো না। তুমি ওই যে সলিমুদ্দিন ভাই আছে, সলিমুদ্দিন ভাই তো এলাকার ভিতরে একজন ভালো মানুষ, তোমার বাড়ির সাথে তো বাড়ি, তো ওনার মেয়ের বিয়ার বিষয় আলাপ হইলো, তুমি নাকি বাঙ্গানি দিছো, কাজটা কি ভালো করছো?
ভাই সলিমুদ্দির কথা কইতাম, হের জায়গাতে এদিন বৃষ্টি হয়েছিল না, আমার বাড়ির গিয়ে পানি নামছে, এর মুখ ভাই এত খারাপ, মানে আমার লগে এরম এরম ব্যবহার আমি কোনো সময় দেখি নাই।
হ্যাঁ, উনি ব্যবহার খারাপ করছে এজন্য তার মেয়ের বিয়ার বাঙানি দিতে হইবো, এটা কি কোনো সামাজিক কথা? আজকে যদি তোমার মেয়ে হইতো আর তোমার পার্শ্ববর্তী কোনো লোক যদি তোমার মেয়ের বিয়ার বাঙানি দিত, তোমার কাছে কেমন লাগতো বলো?
হেরে জোরে আসার মারতাম।
আসার মারতা। তাইলে তুমি যে সলিমুদ্দিন ভাইয়ের মেয়ের বিয়ার বাঙানি দিছো, তুমি কি কাজটা ভালো করছো?
ভাই আসলে তো আমি কাজটা ভুল করে ফেলাইছি ভাই, এটা কি সমাধান?
তুমি ভুল করছো। আসসালামু আলাইকুম, Meno Baul Media র পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই নাটকের মাধ্যমে আমি এই মেসেজটুকু দিতে চাচ্ছি, সেটা হলো আমাদের সমাজের ভিতরে এরকম অনেক লোক আছে যে ভালো জিনিসটারে নষ্ট করতে চা। যে এখানে মোবারক যে সলিমুদ্দিন নামে যে লোকটা যার মেয়ের বিয়ার উপলক্ষে ওনার ছেলের জন্য গেছিল, ওনার সাথে ওনার একটু বাজাবাজি আছে, এজন্য ছেলের বাবা ওনার কাছে জানতে চায় যে সলিমুদ্দিন বা সলিমুদ্দিনের মেয়ে ওরা মানুষ হিসেবে কিরকম। ওর সাথে বাজাবাজি থাকার কারণে মেয়ের বিষয়ে বদনাম বলে দিছে যে উনি নাকি ভালো না। এরকম সমাজে অহরহ ঘটে। তো আপনারা এই কাজগুলো করবেন না।
ঠিক।
একটা জিনিস দেখেন, যদি আপনি আজকে একজনের জন্য গর্ত করেন, তো এই গর্তে একদিন নিজেকেই পড়তে হবে। এজন্য আপনারা সামাজিকভাবে এই কাজগুলা, কারো বিয়াতে বাঙ্গানি দেওয়া বা কারো ভালো কাজের মধ্যে মানে দুষ্টামি করা, মানে তার বিরুদ্ধে বিভিন্ন কথা বলে দেওয়া, এগুলা ভালো না। আপনারা এর থেকে বিরত থাকবেন। আর কি কোন আপনারা কথা সঠিক কিনা?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, কথা সঠিক কিনা? আপনারা সবাই অন্যায় কাজ করবেন না, অন্যায়কে সায় দিবেন না, সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন।
চলবেন, প্রতিবাদ করবেন।
ধন্যবাদ সবাইকে।